খুবই সারপ্রাইজিং যে এখানে এখনো কালার উঠে নাই, বাট এটার অনেক কিন্তু কালার উঠার আমি অনেকটা দেখতে ম্যাকবুকের স্টাইল করছে। I don't know আপনারা বুঝতেছেন কিনা, বাট এগুলো অনেকটা ম্যাকবুকের স্টাইলে করা হয়েছে। যখন খুলবেন তখন এটা আরেকটা ডিসপ্লে। সো এই ফোনটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি Z Fold 7।
আমার চ্যানেলে কখনো আমি মনে হয় না যে বেস্ট বাইকে নিয়ে ডেডিকেটেড কোনো ভিডিও বানাইছি। হয়তো কোনো একটা ভিডিওর ফাঁকে টুকটাক আমি বেস্ট বাই সম্পর্কে বলছি বা বেস্ট বাইয়ের সিন দেখাইছি, বাট একদম ডেডিকেটেড স্টোরে গিয়ে স্টোরটা কি, এটার মধ্যে গ্রেট ডিলসের জন্য কেন স্টোরটা ভালো, এটা নিয়ে আমি কোনো ভিডিও বানাইনি। সো আজকে আমি যেহেতু বেস্ট বাইতে যাইতেছি একটা প্রোডাক্ট কেনার জন্য, অ্যাপল ওয়াচ কেন কিনতেছি বা কার জন্য কিনতেছি সেটা আমি আপনাদেরকে একটু পরে বলবো। সো এই প্রোডাক্টটা আমাকে বেস্ট বাই ওয়েবসাইট থেকে অনলাইনে অর্ডার করতে হবে, যেহেতু ডিলটা শুধুমাত্র অনলাইনে। কিন্তু এখন আমার যে কার্ডটা আমি ইউজ করব এই প্রোডাক্টটা কেনার জন্য, সেই কার্ডটা অনলাইন ট্রানজ্যাকশন হয় না। তো এখন আমি কিভাবে করব? সো এতক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা ধরে মাথা ঘামাঘামির পর আমি একটা জিনিস বুঝলাম যে আমাকে স্টোরে যেতে হবে এবং এইটার যে প্রাইস, সেই প্রাইসটার একটা গিফট কার্ড কিনতে হবে। Then instead of using that card আমি হচ্ছে গিফট কার্ডটাকে ইউজ করব। এটা একটু কমপ্লিকেটেড, বাট আমি যদি আপনাদেরকে বুঝাই বলি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। সো বেসিক্যালি আমি যেহেতু বেস্ট বাইয়ের স্টোরে যাইতেছি, আমাকে ওখানে যাইতে হবে ফিজিক্যালি ইদার ওয়ে। সো আমি চিন্তা করলাম বেস্ট বাইয়ের যেহেতু কোনো ভিডিও নাই, তাহলে আমি স্টোরে তো যাবো, এক কাজ আমার দুই কাজ হয়ে যাবে। কি সেটা হচ্ছে যে গিফট কার্ডটা কিনবো এই প্রোডাক্টটা কেনার জন্য সেটা, এবং সাথে বেস্ট বাই কি, কেন আপনাদের যাওয়া উচিত, রেট ডিলস কেন থাকে, কেন আমি অ্যাপেল ওয়াচ অ্যাপেলের ওয়েবসাইট থেকে না কিনে বেস্ট বাইয়ের ওয়েবসাইট থেকে কিনতেছি বা বেস্ট বাই স্টোর থেকে কিনতেছি, সেটাও আপনাদেরকে বলতে পারবো। আর ওখানে আরও কী কী ডিলস আছে সো ওগুলো হয়তো আপনারা দেখতে পারবেন। So without any further ado let's get started.
So basically এটা হচ্ছে বেস্ট বাই, যে গিফট কার্ডটা আছে সেটা আমি কিনে ফেলছি। এটার ব্যাপারে আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে বলবো, বাট আমি আপনাদেরকে একটু স্টোরটা ঘুরে ঘুরে দেখাই। আমি এখানে মূলত যে কাজে আসছি সেটা আমার ডান হয়ে গেছে, আর এটার ব্যাপারে একটু পরেই আপনার সাথে কথা বলবো। সেটা হচ্ছে বেস্ট বাই এন্ট্রান্স এবং একই দিকে হচ্ছে এক্সিট। সো যেহেতু iPhone 17 Pro একদম ব্র্যান্ড নিউ ডিভাইস এখন, সো এটার অফার চলতেছে। সেসাথে অ্যাপেল সিরিজ 11, AirPod Pro 3 বেরিয়েছে, এগুলোরই এখানে। আর এদিকে হচ্ছে বাকি সব ইলেকট্রনিক্স ডিভাইস। সো আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই এখানে কি কি ডিলস থাকে এবং কি কি আপনারা নিতে পারবেন। প্রথমে হচ্ছে iPhone 17, of course 17 Pro ম্যাক্সই দেখবো। <laughs> আচ্ছা, এখান থেকে নেওয়ার একটা ডিসঅ্যাডভান্টেজ হইতেছে আপনাকে হয়তো যে কোনো একটা ক্যারিয়ার থেকে নিতে হবে, অর্থাৎ ভেরাইজন অথবা AT&T। So এই দুইটারই সিম ইউজ করতে পারবেন, অর্থাৎ সিম লক যেটাকে বলা হয় আর কি। আর ওদের থেকে নিলে হচ্ছে আপনারা মান্থলি ইনস্টলমেন্টে নিতে পারবেন, যেটা 33 পার মান্থ পড়বে, দুটোটাই সেম ক্যারিয়ার। আর ওয়ান টাইম পেমেন্টে নিতে চাইলে 1199 প্লাস ট্যাক্স থাকবে। সো এটা হচ্ছে ডিভাইস। তো এটা হচ্ছে 17 Pro, এটার দাম হচ্ছে ওইটা থেকে শুধুমাত্র $3 কম পার মান্থে। সো I don't know দেখা যাচ্ছে কিনা। সো এটা হচ্ছে ডিভাইসটা, নিয়ে দেখার কোনো ওয়ে নাই, শুধুমাত্র আপনি স্ক্রিনটাই চালাতে পারবেন। বেস্ট বাই স্টোরে কিন্তু দেখার মতো অনেক কিছু আছে, সব ইলেকট্রনিক্স ডিভাইস। আপনি এখানে হোম এসেনশিয়ালস খুব কমই পাবেন, বাট ইলেকট্রনিক্স ডিভাইস হচ্ছে সম্পূর্ণ ভরা। সো এগুলো হচ্ছে ফেসবুকের যে মেটা আছে ওদের ইনবিল্ট আপনার কি বলে ক্যামেরা কানেক্টেড, এটা হচ্ছে সেই সানগ্লাসটা, চাইলে আপনি পরে দেখতে পারবেন এগুলো। I don't know কীভাবে কানেক্ট করে, সো আমি ওইদিকে যাব না এখন।
সবগুলি হচ্ছে মেটার গ্লাসেসগুলো, কোনো না কোনো একটা জায়গায় ক্যামেরা, এই যে সো এই জায়গাগুলির মধ্যে হচ্ছে ক্যামেরা লাগানো, আর এটাই হচ্ছে স্ক্রিন, লাইক আপনি এখানে এটা দেখতে পারবেন। ট্রাই the glasses, এগুলোর দাম হচ্ছে I think ওরা ওই যে রে ব্যানের সাথে কোল্যাব করছে। এখানে যে সেকশনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত সিসিটিভি ক্যামেরাগুলো, যেগুলো আপনাদের ইউএসএতে প্রতিটা বাসায় অ্যাটলিস্ট 3টা 4টা করে সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে। তো এটার এখানে হচ্ছে ভালো একটা বিজনেস। আপনাদেরকে যদি আমি একটু ধারণা দিই যে কোন জিনিসগুলির দাম কীরকম, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলোর দাম হচ্ছে, দেখেন একটা সিসিটিভি ক্যামেরার দাম হইতেছে $200 করে, 149। আমার মনে হয় না যে আমি কোনোটা, আচ্ছা এগুলো হচ্ছে অটোমেটিক্যালি লাইট জ্বলবে প্লাস রেকর্ড হবে। সো এগুলোর দাম হচ্ছে $230, মানে আপনারা বাংলাদেশি টাকা এগুলা 25-26 হাজার টাকা দিয়ে কিনে। চিন্তা করে দেখেন এখানে মানুষ সিকিউরিটির জন্য কত টাকা স্পেন্ড করে, $120 প্লাস ট্যাক্স তো আছেই। এখানে আবার এগুলো হচ্ছে প্লাস আপনার কলিং বেলের সাথেই, যখন কলিং বেল দিবেন তখনই এগুলো ক্যাপচার করবে এবং স্মার্টফোনে আপনাদের যে স্মার্টফোন থাকে, it doesn't matter আপনি অ্যান্ড্রয়েড ইউজ করেন নাকি আইফোন, আপনাদেরকে ছবি পাঠিয়ে দিবে। অবভিয়াসলি এদের একটা নিজস্ব অ্যাপ আছে, ওটা থাকতে হবে। সো এখানে এগুলোর দাম আছে $50, $39 আছে। এই জিনিসটা আমি অনেক বেশি দেখছি, সো এটা সব থেকে বেশি ইউজড হয়। আমাদের সবাইকে জিনিসটা বেশি অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে অ্যাপেলের প্রোডাক্টস। আপনারা চিন্তা করতে পারেন যে অ্যাপেলের প্রোডাক্টস এখান থেকে কিনবেন নাকি কিনবেন না, আর কিনলে ডিফারেন্সেসটা কি। সো যত ধরনের অফার আছে সেটা আপনারা অনলাইনে দেখতে পারবেন, স্টোরে এসে আপনারা শুধুমাত্র সেটা পিক আপ করতে পারবেন। স্টোরে তেমন একটা অফার থাকে না। কিন্তু ডিফারেন্সটা কি আসলে এখান থেকে আপনি যদি কিনেন বা অ্যাপেল স্টোর থেকে যদি কিনেন, ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হইতেছে অ্যাপেল স্টোর থেকে যদি আপনারা কিনেন তাহলে সেটা আনলক কিনতে পারবেন, অর্থাৎ যে কোনো সিম ইউজ করতে পারবেন। বাট আপনি যদি এখান থেকে কিনেন শুধুমাত্র ভেরাইজন অথবা AT&T, এই দুইটা ক্যারিয়ারেরই কিনতে হবে। সো যার কারণে আপনাদেরকে এই দুইটা সিম ইউজ করতে হবে, আদার কোনো সিম ইউজ করতে পারবেন না। এটা হচ্ছে এখানে একটা রেস্ট্রিকশনস। সেটা হচ্ছে অ্যাপলের নতুন 17 Pro Max। খুবই সারপ্রাইজিং যে এখানে এখনো কালার উঠে নাই, বাট এটার অনেক কিন্তু কালার উঠার আমি পোস্ট দেখছি। এটা হচ্ছে অ্যাপলের নতুন আইফোন এয়ার, খুবই স্লিম, লাইক আপনি যদি কম্পেয়ার করেন খুবই স্লিম। আপনারা যদি কম্পেয়ার করেন এখন তাহলে হয়তো বুঝতে পারবেন যে এটা কতটা স্লিম একটা ফোন। মনে হয় প্রথমবার আমি কোনো মাইক্রোসফটের এত গুছানো একটা স্টোর দেখছি, লাইক সবকিছু অনেক বেশি গুছানো। ওকে, আপনারা যারা চিন্তা করতেছেন যে এই প্রোডাক্টগুলির দাম কত, এই যে প্রোডাক্ট দেখতেছেন এটার দাম হচ্ছে $280, বাংলাদেশি টাকায় প্রায় কত 30,000 টাকার মতো। অনেকটা দেখতে ম্যাকবুকের স্টাইল করছে, I don't know আপনারা বুঝতেছেন কিনা, বাট এগুলো অনেকটা ম্যাকবুকের স্টাইলে করা হয়েছে। জাস্ট লুক অ্যাট this, অনেকটাই ম্যাকবুকের স্টাইল, মানে পুরোপুরি ম্যাকবুকের কপি করা হয়েছে এটা। এই কিবোর্ডগুলি প্লাস এগুলা, এই যে ডিজাইনগুলি সবগুলি কিন্তু ম্যাকবুকের কপি। ভাই এটাকে দূর থেকে দেখে আমি প্রথমে ম্যাকবুকই মনে করছিলাম, because এই যে সেন্টারে ট্র্যাকপ্যাড দেওয়া, কিবোর্ড স্টাইল, দেন এই পাশে খালি রাখা, হচ্ছে ম্যাকবুক এয়ারে কপি করছে এটা। এটার দাম হচ্ছে $1200। রিফ্লেকশনের কারণে আমি ঠিকভাবে দেখতে পাচ্ছি না দাম। তো গেমিং পিসিগুলি হচ্ছে এখানে উইন্ডোজ 11 অরিজিনাল ইনস্টল করাই আসে, so you don't have to do anything. আর এগুলো হচ্ছে প্রি বিল্ড সিপিইউ, যেগুলোর দাম হচ্ছে যেখানে দাম। কার্ভড মনিটর, ভিডিওতে বোঝা যাইতেছে কিনা একটু আমাকে কমেন্টে জানাবেন। সো শুধুমাত্র কার্ভ মনিটরের দামই মনে হয় এখানে $280, প্লাস এই যে সিপিইউটা দেখতেছেন এগুলো সবগুলি প্রি বিল্ড, স্পেক এখানে দেওয়া আছে, দাম হচ্ছে এরকম। বাট আপনারা চাইলে নিজেরাও একটা সিপিইউ বানাতে পারবেন। এখানে হচ্ছে সে অপশনস। সো কোনো কিছু নিয়ে তেমন একটা চিন্তার কিছু নাই, সব কিছুই পাওয়া যায়, সব কিছুই আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান ভিডিওতে দেখাবো। জিনিসটা আমার ভালো লাগে না উইন্ডোজ ল্যাপটপে, সেগুলো হচ্ছে কিবোর্ডস প্লাস মাউস, এগুলো আমার থেকে একদম ভালো লাগে না। আর এটা ইউজ করে কিন্তু খুবই ভালো লাগতেছে, মানে খুবই। আচ্ছা, আমি যে গিফট কার্ডটা কিনছি এখানে আরও অনেক কিছু গিফট কার্ড আছে। এগুলো হচ্ছে আপনার ফিক্সড অ্যামাউন্ট, অর্থাৎ $25। এগুলো হচ্ছে $10 করেই। বাট আপনি কাস্টম অ্যামাউন্টেরও গিফট কার্ড নিতে পারেন, যেমন যে অ্যামাউন্ট আপনি চান 15 থেকে $200 পর্যন্ত যে কোনো অ্যামাউন্ট আপনি এখানে বসাতে পারবেন, কোনো প্রবলেম নাই। সো এটাকে বলা হয় কাস্টম অ্যামাউন্ট। সো এটা হচ্ছে একটা ফুড ডেলিভারি অ্যাপ ডোরড্যাশ, এটা হচ্ছে আরেকটা ফুড ডেলিভারি অ্যাপ গ্রাবহাব,
এটা হচ্ছে গ্রোসারি ডেলিভারি অ্যাপ ইনস্টাকার্ট, আর নিচে এগুলো হচ্ছে পিৎজা ডেলিভারি।
সব কিছুর মানে মোটামুটি সবগুলি ব্র্যান্ডের জিনিস গিফট কার্ড আপনারা এখানে পাবেন। ইভেন নেটফ্লিক্সও আছে। সব থেকে বেশি অবাক হয়েছি আমি এটা দেখে যে
টাকো বেলের গিফট কার্ড এখানে আছে।
এই জিনিসগুলি বেসিক্যালি ইউজ হয় হচ্ছে আপনার কাউকে কোনো কিছু মানে কোনো একটা প্রোগ্রামে গিফট করার জন্য, ফর এক্সাম্পল বার্থডেতে অথবা কোনো একটা অকেশনে গিফট করার জন্য। ওকে, সো আমরা আরও দেখি এখানে কি কি আছে। আচ্ছা, আরেকটা যে জিনিস আমাকে বেশি অ্যাট্রাক্ট করছে সেটা হচ্ছে এইসব এলইডি স্ট্রিপ লাইটগুলো। মানে কিছু কিছু লাইট আছে যেগুলো আমি আপনাদেরকে ইউটিউবের একটা ভিডিও এখানে কোথাও দেখাবো, এখানে ওই ধরনের লাইটটা পাওয়া যায়। I don't know লাইটটাকে কি বলা হয়, বাট ও হ্যাঁ হ্যাঁ, এই যে এটা গোভি, এটাকে গোভির কোম্পানির লাইটগুলি আছে। লাইটগুলির বেশি দাম না,
দেখেন $79 করে। দেন এই লাইটটা যেটার কথা আমি বলতেছি, যেটা আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে $150। সো এই ভিডিওর কোনো একটা জায়গায় আমি আপনাদেরকে দেখাবো যে এই লাইটটা আসলে কিভাবে কাজ করে। সো এই কারণে এই লাইটগুলো আমি এগুলো কিনতে চাইতেছি, বাট আনফর্চুনেটলি আমার রুমে কোনো কি বলে বড় কোনো ডিসপ্লে নাই বা টিভি নাই। সো ইয়া,
আসলে কোনটার দাম বলবো আমি কিছুই বুঝতেছি না, কারণ কোন প্রোডাক্ট আপনারা নিবেন কোন প্রোডাক্টটা নেবেন না আমি কোনো জানি না, বাট আমি আপনাদেরকে আইডিয়া দিই নর্মালি।
এই লাইটগুলির দাম হচ্ছে 23.99, ট্যাক্সও একটু বাড়তে পারে। আরও লাইট আছে, এই লাইটগুলির দাম হচ্ছে এখানে $40 করে, সরি $32.99 করে।
I think এই ডিপার্টমেন্ট হইতেছে সব থেকে লাইক এক্সাইটিং একটা ডিপার্টমেন্ট। এখানে ল্যাপটপ, ফোন, ওয়াশিং মেশিন সব কিছু পাওয়া যায়। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান এখানে সবগুলি দেখাবো। I don't know, ওখানে ওরা আইফোনগুলিকে লক করে রাখছে, অর্থাৎ হাতেও নেওয়া যায় না, অথচ এখানে স্যামসাং ফোনগুলি নিয়ে আপনি ইউজও করতে পারবেন। এগুলো কোনো লক টক কিছুই করে রাখা নাই। তো আইফোনগুলি লক করে রাখছে কেন আমি সেটাই বুঝতেছি না।
Damn. O, I think এটা হচ্ছে স্যামসাং এর ফোল্ড ফোন। সরি সরি, আমি বুঝি না এই ফোনটাকে ফার্স্টে। Oh my God, look. So এটার ফার্স্ট একটা ডিসপ্লে, অর্থাৎ এখানে একটা ডিসপ্লে আছে যেটা দিয়ে আপনি ইজিলি ফোন ইউজ করতে পারেন। আমি ফার্স্টে মনে করছি এটাই একটা ফোন, মানে look how slim it is. এটা অনেক স্লিম, এটা আইফোনের 17 প্রো ম্যাক্স থেকে অনেক স্লিম। I don't দেখা যেতেছে কিনা। সো এটাকে যখন আপনারা খুলবেন তখন এটা আরেকটা ডিসপ্লে। সো এই ফোনটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি Z Fold 7। এটার দাম হচ্ছে $2000 প্লাস ট্যাক্স অফকোর্স, মানে বাংলাদেশি টাকায় 2,10,000-12,000 টাকা শুধু ফোনের দাম, প্লাস ট্যাক্স সহ আরও বেশি আসবে। আহামরি তেমন কিছু না, মানে এই ফোনগুলি আমাকে কখনো অ্যাট্রাক্ট করে না স্যামসাং এর ফোনগুলি, মানে it is very slim. Look, even এটা হচ্ছে একটা ডিসপ্লে, আমি এটাই খুবই সারপ্রাইজ হয়েছি। ও ওয়াও, লুক। তো এটা হচ্ছে গ্যালাক্সি Z Flip 7। আচ্ছা, এটা হচ্ছে Z Fold 7 আর এটা হচ্ছে Flip 7। এটা হচ্ছে 1099। ইউজ করে অনেক লাইক শান্তি পাওয়া যায়, মানে অনেক স্মুথ। স্যামসাং অবভিয়াসলি ওদের ডিসপ্লের জন্য অনেক বেশি ফেমাস। ইভেন আইফোনের ফোনগুলিতেও স্যামসাং এর ডিসপ্লে ইউজ করা হয়। সো ডিসপ্লে নিয়ে তেমন কোনো কিছুই নেই। What the hell! আচ্ছা, এই ছোট জায়গাটাতে ইউজ করা যায় নাকি দেখি তো। কিছু ইউজ করা যায় না, হুদাই। ও মাই গড, এটা কি স্যামসাং এর ঘড়ি? ডেম, এই ঘড়ির দামই হচ্ছে $250, মানে বাংলাদেশ টাকায় 25-26 হাজার টাকা। পুরো অ্যাপেলের কপি, পুরো অ্যাপেলের কপি। I don't know কেমনে ইউজ করে ভাই, I have no idea এটা কেমনে ইউজ করে। ওকে, সো আমরা হচ্ছে এখন ল্যাপটপ এইসব দিকে যাই, দেখি আর কি কি আছে। প্রথম দেখায় জিনিসগুলোকে আমি নিনটেন্ডো মনে করছিলাম, বাট এগুলো হচ্ছে লেনোভোর হচ্ছে একটা গেমিং কনসোল। এগুলোর দাম অনেক বেশি, লাইক লুক $750। এটার দাম হচ্ছে আরও বেশি। এগুলো হচ্ছে একটা কনসোল টাইপের, লাইক নিনটেন্ডো অথবা আপনারা এক্সবক্স যদি খেলে থাকেন তাহলে বুঝবেন এগুলো কি। $900, just look at this. So Logitech একটা বের করছে এগুলো। I don't know এগুলোতে ডেমো খেলা যেতেছে না কেন বা কিভাবে খেলে আমি বুঝতেছি না। ইভেন সাইবার পাঙ্ক করে তো খেলা যাবে। What the hell, দাম হচ্ছে $300। তো একটু আগে আমি যে কনসোলগুলির কথা বলছিলাম আমি সেটাকে নিনটেন্ডো ভাবছিলাম, এটার কথাই বলছিলাম বেসিক্যালি। সো এইগুলো হচ্ছে সেই গেমিং কনসোল। কোয়ালিটি অনেক প্রিমিয়াম লাগতেছে, অনেকগুলি গেমও খেলা যায়। ও ডেম, হিটম্যান। এটার মধ্যে কোনো একটা ভার্সন নিউ আসছে, লাইক লোক বাচ্চাগুলিও খেলতেছে এখানে। কোনো একটা ভার্সন নিউ আসছে যেটা আমি বুঝতেছি না। ও I don't think এগুলো, হ্যাঁ এগুলো টাচ স্ক্রিন। এগুলোর দাম কত জানতে পারলে একটু ভালো হতো। I think এটা old version, I am not sure. বাচ্চাগুলি খেলতেছে এখানে। ও এগুলো হচ্ছে টেসলার চার্জার, মানে টেসলা গাড়ি হচ্ছে এগুলো দিয়ে চার্জ করে।
Asus. So এরা নাকি গেমিংয়ের জন্য অনেক বেশি ফেমাস এই কোম্পানিটা। I don't know কতটা ফেমাস, বাট এদের যখনই কোনো ডিসপ্লে থাকে সবসময় কোনো না কোনো RGB দিয়ে এরা মানে একদম পরিপূর্ণভাবে সাজানো গুছানো। ওদের সেট আপটা দেখতে অনেক ভালো লাগতেছে। ওকে, সো এটার মধ্যে উইন্ডোজ 11 ইনস্টল করা, এই যে এর মধ্যে উইন্ডোজ 11 ইনস্টল করা। What the hell, এটা কোনো গেমিং OS না। ও শিট, কি প্লে করে ফেলছি। আপনারা যারা অনেক বেশি গেম খেলেন ওদের জন্য হচ্ছে এই সেকশনটা, এখানে সব ধরনের গেমস পাওয়া যায়। এই গেমটা কি যে এটার দাম $130, আমি সেটাই বুঝতেছি না। এখানে আরো গেম আছে। আর এটা হচ্ছে গাড়ি যারা চালান তাদের পিসির সাথে, I think এটা ওই সেট আপ। এটার দাম হচ্ছে $260। ওয়াও। দেখি আমি এখানে কোনো একটা গেম যেটা আমার পছন্দ এখানে আছে কিনা, বা কোনো একটা গেম যেটাকে আমি অ্যাকচুয়ালি চিনি এখানে আছে কিনা। এখানে এমন কোনো গেম নাই আমি চিনি, কোনো গেমই চিনি না আমি ভাই। ওকে, আমরা একটু কিছুক্ষণ পরে হচ্ছে ওই সেকশনগুলোতে যাবো, বাট তার আগে আমি হচ্ছে এগুলো একটু শেষ করতে চাইতেছি। সো আপনাদেরকে দেখাই। এই পুরো স্টোরের মধ্যে আমি যে জিনিসটা বুঝি নাই সেটা হইতেছে এখানে কিছু রিং দেখা যাইতেছে। সো এই রিংগুলি কিভাবে ইলেকট্রনিক বা কিভাবে কানেক্টেড সেটা আমি বুঝতেছি না, বাট অ্যাকচুয়ালি মনে হয়, আচ্ছা হ্যাঁ এতক্ষণে বুঝছি। আমি প্রথমে এগুলো খেয়াল করছি, বাট এগুলো খেয়াল করি নাই, অর্থাৎ এখানে। সো এগুলো কোনো না কোনোভাবে লুক, এগুলোর ভিতরে অনেকগুলি সেন্সরস দেওয়া যেগুলো কানেক্ট লাইক ট্র্যাক করে, তো জাস্ট লাইক অ্যাপেল ওয়াচের নিচে যেটা আছে ওটার মতোই। তো না, এখন আমি বুঝছি আসলে। এই জিনিসটা নিয়ে আমি অনেক বেশি কনফিউজড ছিলাম, যেখানে অ্যাথলেটরা কোনো ধরনের ওয়াচ পরে না, বাট এইসব ব্যান্ডগুলি পরে যেগুলো হচ্ছে আপনার সব কিছু ট্র্যাক করে, লাইক লুক এভরিথিং ট্র্যাক করে। অ্যাপেল ওয়াচের মধ্যেও এতগুলি ফিচার্স নাই যেগুলো এটার মধ্যে আছে। সো এই কারণে অ্যাথলেটগুলি হচ্ছে এই ব্যান্ডটাকে ইউজ করে। এটা নিচে একটা সেন্সর আছে। আর এগুলোর দামগুলি কোথায় লেখা? ওকে, 199 মানে $200 হচ্ছে এটার দাম। আপনারা যারা মিউজিক নিয়ে অনেক বেশি লাইক ফ্যাসিনেটেড বা হবি বলা যায়, বা যারা মিউজিক ইন্ডাস্ট্রিতে আছে, মিউজিক নিয়ে আমার তেমন একটা ধারণা নাই, সো আমি আপনাদেরকে ধারণা দিতে পারবো না। বাট এগুলো হচ্ছে এখানে মিউজিক কম্পোনেন্টস। ও, এই জিনিসগুলি হচ্ছে কি সেটা আমি জানি। এগুলো হচ্ছে রোডের মাইক্রোফোন, অর্থাৎ আমি এখন যে ক্যামেরাটা ইউজ করতেছি এটা ভিডিও করার জন্য, এগুলো এখানে ইজিলি ইউজ করা যাবে। I don't know এখন অডিও কোয়ালিটি কেমন, বাট এটা যদি আমি ইউজ করি তাহলে অডিও কোয়ালিটি আরও বেশি বেটার হবে। অ্যান্ড এটার দাম হচ্ছে এখানে $300। সো এই তিনটা, একটা হচ্ছে ট্রান্সমিটার, বাকি দুটো হচ্ছে রিসিভার। সো এই তিনটা জিনিসের দামই হচ্ছে এখানে প্রায় কত 30-32 হাজার টাকার মতো। আপনারা যারা ইউএসএতে নতুন নতুন আসেন এবং চিন্তা করেন যে টিভি কিনবেন, তারা ভুলেও সাবস্ক্রিপশন সহ এইসব TCL বা অন্যান্য যেসব টিভি আছে ওগুলা কিনেন না। যেমন ওই যে ওখানে হচ্ছে রোকু টিভি, এগুলা 4K এবং অনেক বড় ডিসপ্লে হয়, কিন্তু দাম অনেক কম। সো আপনারা একটা ট্র্যাপের মধ্যে পড়তে পারেন, সেটা হচ্ছে ওরা শুধুমাত্র এই রোকু রিলেটেড যেসব চ্যানেলস আছে ওগুলা দেখতে পারবেন এবং শুধু নেটফ্লিক্স ইউজ করতে পারবেন এবং সাবস্ক্রিপশন চলমান রাখতে হবে। অর্থাৎ আপনি যদি সাবস্ক্রিপশন শেষ করে ফেলেন তাহলে ইউটিউব, নেটফ্লিক্স এগুলো দেখতে পারবেন না, যতটুকু আমার ধারণা, I am not sure. But আমি কোনো একটা এয়ারবিএনবিতে গেছিলাম যেখানে আমাকে দেখাচ্ছিল যে রোকুর সাবস্ক্রিপশন শেষ হয়ে গেছে, তো এটা রিনিউ করলেই কেবলমাত্র আমি ইউটিউব টিউটিউব দেখতে পারবো। And same for this TCL as well. এগুলোর দাম কিন্তু খুবই কম, কম টাকায় অনেক ভালো টিভি পাইতেছেন, ডিসপ্লেও ভালো, কিন্তু ধরাটা তখনই খাবেন যখন সাবস্ক্রিপশন শেষ হয়ে যাবে। তো এখানে হচ্ছে I think এলজির একটা লট নিয়ে রাখছে। না, অ্যাকচুয়ালি এখানে সব ধরনের টিভি আছে, because ওখানে আমি স্যামসাং এর টিভি দেখতেছি, আবার এখানে এলজির টিভি দেখতেছি। সো আমি আপনাদেরকে একটু বুঝাই যে এই রুমটা কি। এখানে যত ধরনের দামি ব্র্যান্ড আছে যেমন এলজি বা স্যামসাং, এবং এদের আলট্রা এইচডি এআই ইমপ্লিমেন্টেড টিভিগুলো আছে, শুধু সেই টিভিগুলো এখানে ডিসপ্লে করা হয়েছে। এই টিভিগুলির দাম কত আমি এখনো জানি না, বাট পিকচার কোয়ালিটি খুবই জোস। ক্যামেরাতে আমি 2K-তে রেকর্ড করতেছি, 2.7K-তে, বাট এগুলো অ্যাকচুয়ালি 4K বা তার থেকে বেশি এইচডিতে চলতেছে। Moving to this one, damn, these are very very clear. Oh, I think এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ক্লিয়ার চলতেছে। আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র টিভি বিক্রি করে শান্ত হয় নাই, এটা এখানে স্পিকার, মানে কোন কোন স্পিকার আপনারা ইউজ করতে পারবেন টিভির সাথে সে ভ্যারাইটি আছে। এবং সেখানে শুধু এটাই না, প্লাস কী ধরনের স্ট্যান্ড আপনার টিভিতে লাগাবেন এটা পর্যন্ত ওরা এখানে সেল করে। আপনারা এখন চিন্তা করতে পারেন যে সব স্ট্যান্ডগুলির দাম কত। ভাই দেখেন, 249 হচ্ছে স্ট্যান্ডগুলোর দাম। জাস্ট থিঙ্ক অ্যাবাউট it যে আপনার টিভির দাম হচ্ছে $500, আর স্ট্যান্ডগুলি লাগানোর জন্য আপনি আরও $250 খরচ করতেছেন। মানে ইউএসএতে টাকা কোথায় উড়াবেন সেটা আপনাকে চিন্তা করতে হবে না, টাকা কোত্থেকে আর্ন করবেন সেটা আপনাকে চিন্তা করতে হবে। ওকে, সো I think এটা হচ্ছে ওদের গেমিং সেকশন। এক্সবক্সের গেম, গিফট কার্ড, কনসোল থেকে শুরু করে প্লে স্টেশনের games, gift card, console, even PlayStation, সেগুলো পর্যন্ত ওরা এখানে সেল করে। সো সেকেন্ডারি কনসোল যাদের লাগবে ওরা এগুলো ইউজ করতে পারেন, মানে কিনতে পারেন অ্যাকচুয়ালি। সো I think এখানে আমি হ্যাঁ GTA গেমটা চিনি, কল অফ ডিউটি চিনি, আর কি গেম আছে দেখি, the last of us চিনি আমি, আর কি আছে let me see. এটা প্লে স্টেশনের গেম ফ্রিতেই আছে, এটাও চিনি আমি। এখানে আর কোনো গেমস আমি চিনি না। রেসিডেন্ট ইভিল আমি নাম শুনছি বাট কখনো খেলা হয় নাই, সো জানি না। এখানে হচ্ছে আপনারা এক্সবক্স বা প্লে স্টেশনের সাথে কোন ধরনের মাইকগুলি ইউজ করবেন সেটা এখানে দেওয়া আর কি। আচ্ছা, মাইক্রোফোনগুলির দাম কীরকম? $50, $90 হচ্ছে এগুলোর দাম। সো সব থেকে বেশি দাম মনে হয় হচ্ছে এইটার, $380। সো হেডফোনটা দেখতে হচ্ছে এরকম, আপনারাই বলেন। আচ্ছা, ওইদিকে সেকশন আমার যাওয়া হয় নাই, সো আমি এখন এইদিকে সেকশনটাতে যাবো এবং দেখবো এখানে কি কি পাওয়া যায়। ওকে, সো এখানে হচ্ছে ক্যামেরাও আছে। আমি যে ব্র্যান্ডটাকে চিনি সে ব্র্যান্ডটা এখানে নাই, নিকন আছে বাট ক্যানন দেখতেছি না, হয়তো অন্য কোনো সাইডে থাকবে। ওকে, অ্যাকচুয়ালি ওখানে ক্যানন আছে। ক্যামেরা নিয়ে তেমন একটা আইডিয়া নেই আনলেস এটা কোনো ভ্লগিং ক্যামেরা। সো আমি তেমন আপনাদেরকে স্পেক হয়তো বলতে পারবো না, so don't জাজ মি প্লিজ। এগুলোর দাম, এই ক্যামেরাগুলির দাম হচ্ছে $2000 থেকে স্টার্ট, না $2000 actually highest price. Oh no, এখানে আরও দামি ক্যামেরা আছে, $2300 আছে। সো লুক, এগুলো হচ্ছে ক্যামেরা।
এগুলো হচ্ছে vlogging camera by the way. So আপনারা যারা ভ্লগ করতে চাইতেছেন এইসব ক্যামেরাগুলো কিনতে পারেন। সো আপনারা যারা চিন্তা করতেছেন ভ্লগ করবেন, কোন ধরনের ক্যামেরা কিনবেন বুঝতেছেন না, কিন্তু ভালো একটা সেট আপ চান, তারা এই ক্যামেরাগুলি কিনতে পারেন। লাইক লুক, একদম মাইক সাথে ফিট করা। সো আপনাকে জাস্ট এভাবে ধরে সামনের দিকে করে ভ্লগ করতে হবে। এগুলো হচ্ছে ক্যামেরা। দাম যদি বলি তাহলে I don't know, lens ছাড়া হচ্ছে $2000, লেন্স সহ হচ্ছে $2500। সো লেন্সটার দামই হচ্ছে এখানে $500 মতো। এটা হচ্ছে I don't know এখনকার যুগে এইসব ভ্লগিং ক্যামেরাগুলি কারা ইউজ করে, বাট আমাকে এগুলো ফ্রিতে দিলেও আমি এগুলো ইউজ করবো না। থেকে মনে হয় গুগল ওদের নিজস্ব ক্রোমবুক বের করছে, সো এগুলো হচ্ছে তারই একটা গ্লিম্পস। এগুলোর মধ্যে আসুস কেন লেখা আমি বুঝতেছি না। I think আসুসের মধ্যে, ও so I think I get it, Chromebook হচ্ছে I think একটা ওএস, যেটা আপনার এই যে ওএসটা দেখেই বুঝতেছি ট্যাবলেটের মতো, বাট এগুলা যেসব কম্পিউটারগুলোতে ইউজ হচ্ছে সেগুলো হচ্ছে এসআর। অনেস্টলি স্টোরটা এত বড় যে আমি স্টোরটা তেমন কিছুই এখনো কভার করতে পারিনি, মনে হয় না যে 30%ও কভার করতে পারছি। অনেক সেকশনই বাকি, স্ন্যাপড্রাগনের নিজস্ব ল্যাপটপ আছে, এগুলো দেখানো বাকি, অ্যাপলের ল্যাপটপ বাকি আছে, মাইক্রোসফটের ল্যাপটপ আছে, সেগুলোও দেখানো হয় নাই। এখানে সেকশনগুলোতে দেখানো যায় নাই, ক্যাননের ক্যামেরাও দেখানো হয় নাই, অ্যামাজনের জিনিসপত্রও আছে। মানে আমি আসলে কি কভার করছি আমি নিজেও জানি না, বাট যতটুকু ভিডিওতে তুলে ধরতে পারছি আশা করি আপনার থেকে ভালো লাগছে। যেতে যেতে আমি যে পোস্টারটা দেখলাম সেটা হচ্ছে এই অ্যাপেল ওয়াচের। সো এই পুরা স্টোরে আসার পিছনের মেইন রিজনই হচ্ছে কিন্তু এই অ্যাপেল ওয়াচটা। এই অ্যাপেল ওয়াচটা কেনার জন্যই আমাকে যত ধরনের সব প্রবলেম ফেস করতে হয়েছে আজকে। সো এই অ্যাপেল ওয়াচটাকে কেনার জন্যই হচ্ছে যত ধরনের আজকের এই ভিডিওর আয়োজন। এগুলো হচ্ছে অ্যাপেল ওয়াচ। পুরো ভিডিওর মূল মেইন ক্যারেক্টারই ছিল এই অ্যাপেল ওয়াচ। তো অলরেডি আমেরিকাতে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, দেখেন কি পরে আছি, তো যার কারণে গাছের রঙও চেঞ্জ হইতেছে। আর আজকে আমি মূলত এই বেস্ট বাইতেই আসছিলাম, আপনাদেরকে এই ভিডিওর সকল যা কিছু দেখানো হয়েছে সব এই বেস্ট বাই স্টোরেই। আর আমার গাড়ি হচ্ছে পার্কিং লটে রাখা, তো আমি যাচ্ছি এখন গাড়ির কাছে। তো আমি হচ্ছে বেস্ট বাই থেকে বের হয়ে আমার গাড়ির কাছে আসতেছিলাম, এন্ড তখনই হঠাৎ দেখি যে এখানে একটা কি সুন্দর কর্ভেট গাড়ি পার্ক করা। আপনাদেরকে একটু দেখাই গাড়িটাকে, এটা কতটা লো। I think এটা V8। Like look how good it is, কতটা লো একটা গাড়ি, কত জোস লাগতেছে গাড়িটাকে, লুক। আর এটাই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনার থেকে ভালো লাগছে। এই সামান্য একটা কাজ করার জন্যই মূলত আজকে আমার এই স্টোরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানো এত আয়োজন। সো আর কিছু দেখানোর মতো ছিল না, অ্যাকচুয়ালি অনেক কিছু দেখানোর মতো ছিল, বাট আমি স্টোরটা ঘুরতে পারছি না আমার সময় স্বল্পতার কারণে। সো এটা ছিল আজকের ভিডিও, আশা করি আপনার থেকে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড কোন পার্টটা ভালো লাগছে বা কোন পার্টটা আমি ইমপ্রুভ করতে পারি আরও ভিডিওতে সেটা আমাকে কমেন্টে জানালে আমি উপকৃত হব। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।